ফুচকা খাওয়া হবে, তাই ফুচকা আর তেঁতুল নিয়ে নিয়েছি। পেয়েছি জলপাই, তো জলপাই আর হচ্ছে যে বাংলাদেশি লেবু। বাবা ফু দাও তো, এই যে আমাদের মুখ দিয়ে কিরকম ধোঁয়া বেরোচ্ছে বলো তো, বলো অনেক ঠান্ডা এখানে। এখন বাজে বারোটারও বেশি, তো আমরা বের হয়েছি বাজার করতে যাব। আর এই হচ্ছে গাড়ির অবস্থা, দেখেন কি পরিমাণ বরফ জমে আছে। আরেকজনের কি অবস্থা, কি অবস্থা আব্বু রে, ঠান্ডা আব্বু। সুমন গাড়ি ক্লিন করুক, আমরা একটু হাঁটাহাঁটি করি এই ঠান্ডার মধ্যে। ও খুবই খারাপ অবস্থা, বাইরে টেম্পারেচার মাইনাস চলতেছে। নো নো, ময়লা ধরতে হবে না, ময়লা ধরতে আহ আমাদের বসার সিট বরফ হয়ে গেছে, বসাও যাচ্ছে না। সাইজানের সিট অনেক ঠান্ডা হচ্ছিল, এখনো অনেক ঠান্ডা। আর এই যে আমাদের অবস্থা। ও সাইজান ভালো তো, ওর গ্লাস পরানো হয়েছিল, আদারওয়াইজ ওর ঠান্ডা বেশি লাগতো। তো এই হচ্ছে অবস্থা ঠান্ডায়। আমরা এখন যাবো বাজার করতে, তারপর আমাদের বাসায় রেখে সুমন চলে যাবে কাজে। আজকে আমাদের আহ শাইজানকে চিলড্রেন সেন্টারে নেওয়ার কথা ছিল আজকে ডেট, বাট ওয়েদারের যে অবস্থা, এই ওয়েদার আসলে ওকে না না নেওয়াই ভালো হবে, বাসায় থাকি। লাস্ট কিছুদিন আমরা আসলে যাচ্ছি না ওয়েদারের জন্য। এই হচ্ছে আমাদের বাজার আজকে। বাঙালি বাজারে গেলে দেখা যায় আমার অনেক বাজার করা হয়ে যায়। এখন এগুলো গুছাবো। তেলাপিয়ার ফিশ ফিলে, গুঁড়া মাছ শাইজানের জন্য, চিংড়ি, এখানে নিয়েছি শিং মাছ শাইজানের জন্য। আমি যদি এই মাছ কোনোটাই খাই না। এখানে হচ্ছে নিয়েছি কাঁচা আমের স্লাইস। আর এটা কি শাইজান বলো তো, এটা কি মাছ? এটা হচ্ছে পাবদা মাছ। তারপর নিয়েছি ডিম আর এই যে ফুচকা, ফুচকা খাওয়া হবে তাই ফুচকা আর তেঁতুল নিয়ে নিয়েছি। আর নিয়েছি শুকনো মরিচ। আর এই যে বাপ ছেলের মুড়ি লাগে, তারা দুজনে খুব মুড়ি পছন্দ করে, তো বাঙালি দোকানে গেলে আমার মুড়ি কেনা মাস্ট। এরপর আছে হচ্ছে ধনিয়ার গুঁড়া, একবারে বেশি নিয়ে নিয়েছি।
ও এটা এক কেজি। এরপর নিয়েছি বেগুন। বড় যে মোটা বেগুনটা আমি খাই ওটা পাইনি, তো যেটা পেয়েছি সেটাই নিলাম। আর এই যে এখানে নিয়েছি একটা আম, তো এটা শুনলাম অনেক মিষ্টি একটা আম, তো এই জন্যে টেস্ট করার জন্য আসলে একটা এনেছি, অনেক বড়। তো দেখি যদি ভালো লাগে তাহলে ইন ফিউচার আরও নিব, এই জন্য হচ্ছে একটা আম নিলাম এটা। এরপরে নিয়েছি ঢেঁড়স, এরপরে ব্রাউন সুগার, ধনে পাতা, আর এই যে শুটকি, সুমনের অনেক পছন্দ শুটকি। এই হচ্ছে আমাদের বাজার। বাজারে গেলে মাথা ঠিক থাকে না কোনটা রেখে কোনটা নেবো, সবই নেওয়া লাগে। পরোটা দুইটা নিয়ে নিলাম, এই পরোটাটা আসলে ভালো। টমেটো, কাঁচামরিচ, আর এখানে আমি পেয়েছি জলপাই, তো জলপাই আর হচ্ছে এই যে বাংলাদেশি লেবু নিয়ে নিলাম, কারণ ডাল রান্না করব আমি জলপাই দিয়ে, কখনো করিনি, তো ইদানিং অনেক ভিডিও টিডিও দেখি যে জলপাই দিয়ে ডাল রান্না, তো ভাবছি ট্রাই করব। এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে হচ্ছে শাহজাহানের দুধ ছয় লিটার, আর এখানে হচ্ছে মুরগি, আর হচ্ছে রুই মাছ, আর হচ্ছে সরপুঁটি মাছ। আমি বড় সরপুঁটি মাছ পেয়েছিলাম, তো সেটাই নিয়েছি। এই যে এরকম সাইজ হয়েছে সরপুঁটির। এই হচ্ছে অবস্থা। এবার মাছ বেশি কেনা হয়েছে, কারণ মাছ একবারে খাওয়াই হয় না আমাদের, খুব একটা নেওয়া হয় না। ইলিশ আর রুই ছাড়া আমরা কোনো মাছই খাই না। তো এবার হচ্ছে অনেক টাইপের মাছ কিনেছি, যাতে করে আহ শাহজাহানের মাছটা একটু বেশি খাওয়া হয়। তো আমাদের গরুর মাংস অলরেডি অর্ডার দিয়ে এসেছি। তো এই হচ্ছে অবস্থা আমার বাজার। আমি কিছু ফ্রিজে গুছিয়েছি, আর এই যে সব এলোমেলো, এখন সব এগুলো গুছাবো। তো এই যে এখানকার মানে বাংলাদেশের মতো এখানেও যে সবকিছু পাওয়া যায় সেটা আসলে বোঝানোর জন্য এই ছোট ভিডিওটা করা, যে না আমরা এখানে সবকিছুই মানে বাংলাদেশের সবকিছুই আসলে আমরা পাই, যেটা আমাদের জন্য আসলে অনেক বলা যায় ভাগ্যের ব্যাপার। কারণ বাংলাদেশে অনেক খাবার দাবারই হচ্ছে যারা বাইরে থাকে মিস করে, বাট সেই ক্ষেত্রে বলা যায় আমরা লাকি। এটাই হচ্ছে অবস্থা। বাজারগুলো গোছাই আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।